শওকত মোল্লা বলছেন যে এ রাজ্যে পরীক্ষা না দিয়েই সিভিকের চাকরি পাওয়া যাচ্ছে, কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, তাই তো, আমাদের অনারেবল সুপ্রিম কোর্ট বারবার বলেছেন যে সিভিক ভলান্টিয়ার কারা হচ্ছে, কিভাবে হচ্ছে, তার জন্য ডিউ প্রসেস থাকছে কিনা, তার জন্য কি নিয়মাবলী করেছেন রাজ্য, সেটা বারবারই জিজ্ঞাসা করেছেন। এবং সিভিক ভলান্টিয়ারদের নিয়ে আমাদের অনারেবল কলকাতা হাইকোর্টও প্রচুর মানে নোটিফিকেশানস দিয়েছেন এবং অর্ডারে বারবার করে উল্লেখ করে দিয়েছেন যে সিভিক ভলান্টিয়াররা যেভাবে অ্যাপয়েন্ট করা হচ্ছে without any examination, without any due process of law, সেটা ইলিগাল, বারবারই বলেছেন। কিন্তু রাজ্য দেখুন, রাজ্য আমাদের যারা শাসক দল তারা তাদের মতন করেই চালাচ্ছেন, তারা তাদের মতন করেই নিয়ম বানান, তাদের মতন করেই নিয়ম গড়েন এবং ভাঙেন, তারা তাদের মতন করে চালাচ্ছে। এগুলো মানুষ মেনে নেবে কি? এই যে এত সিভিক ভলান্টিয়ার আপনি দেখতে পারবেন, তাদের সেই কর্মক্ষমতাই নেই, তারা মানে হয়তো কেন ডেফিনেটলি তারা প্রপার সিস্টেমেটিক ওয়েতে জানেন না, তাদের প্রপার ট্রেনিং নেই, তারা জানেন না কিভাবে পাবলিক ডিল করতে হয়, তাদেরকে all of a sudden just কিছু চাকরি দিয়ে দেওয়া হচ্ছে, ঠিক আছে। এগুলো তো অবশ্যই এটার বিরুদ্ধে মানুষ, এটার বিরুদ্ধে আমিও। দেখুন, অপরাধ যেটা ছিল, অপরাধটা আছে, অপরাধটা সমাজের একটা অংশ, কিন্তু সেটাকে যতক্ষণ না পর্যন্ত আমরা তো এই রাজ্যের ক্ষেত্রে এরা চাইছে যে নেশার মধ্যে এদেরকে বুঁদ করে রেখে দিই, এদের হাতে একটা ট্যাব ধরিয়ে দিই বা এদেরকে কম্পিউটারের মাধ্যমে এদের ব্রেনগুলোকে হাইজ্যাক করে নিই। অবশ্যই আজকে অপরাধ প্রবণতা যেটা বেড়েছে, আজকে এর জন্য রাজ্য তো অফকোর্স দায়ী, রাজ্য সরকার দায়ী নয়, এটা কি হতে পারে? অবশ্যই রাজ্য সরকার দায়ী, এবং তারা কোনো মতেই তাদের যে ভূমিকাটা সেটা কোনো মতেই they cannot deny it, তারা অস্বীকার করতে পারে না। তার কারণ শিক্ষা আজকে মাটিতে, যে শিক্ষিত ছেলে মেয়েগুলো আজকে চাকরি প্রার্থী বা চাকরি পায় প্রপার ওয়েতে, তারা আজকে রাস্তায় বসে মার খাচ্ছে, তারা আজকে রাস্তায় বসে দিনের পর দিন প্রতিবাদ করছে, তাদের বয়স পেরিয়ে গেছে লড়তে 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 লড়তে। তাহলে আজকে যে আইনি সিস্টেমের মাধ্যমে একটা মানুষ লেখাপড়া করে, শিক্ষা গ্রহণ করে, পড়াশোনা করে, সে একটা চাকরি করবে বলে, অথচ যোগ্য প্রার্থীরা চাকরি পাচ্ছে না, টাকার বিনিময়ে ঘুষ দিয়ে চাকরিতে ঢুকছে একের পর এক, তাহলে সেইখানে তারা ফ্রাস্ট্রেশনেও অপরাধ হয়ে যাচ্ছে, চাকরির অভাবে, ফ্রাস্ট্রেশনে, বিভিন্ন কারণ। ইউথটাকে যদি তুমি কোনো ধ্বংস করতে পারো না, কোনো পার্টিকুলার একটা দেশের বা রাজ্যের একটা জাতির, তার মানে you are actually destroying the generation. আর এই কাজটা আমাদের শাসক দল খুব ভালো করেই মানে মানে মনে এটাকে লিপিবদ্ধ উনি করেই নিয়েছেন যে আমি এইভাবেই ধ্বংস করব, এদেরকে এইগুলোতে মাতিয়ে রাখবো, কেউ আর সামনে উঠে এসে দাঁড়াবে না। কিছু হয়তো রাজ্য ছেড়ে বাইরে চলে যাবে পেটের ভাতের অভাবে, চাকরির অভাবে, ঘর চালাবো, তারা ঘর চালাবে নাকি তারা সামনে এসে লড়াই করবে? এই সেই অভাবে তারা দূরে দূরে চলে যাবে, কেউ দেশ ছেড়ে চলে যাবে, কেউ রাজ্য ছেড়ে অন্য জায়গা থেকে টাকা নিয়ে আসবেন, তারা বলবেন আমরা, তারা এসে শুধু ভোটটা দিয়ে যাবেন। এটাই শাসকের একটা স্ট্র্যাটেজি।
লটারি কাণ্ডে ইডি ম্যারাথন তল্লাশি করছে, বহু জায়গার থেকে কোটি কোটি টাকা বাজেয়াপ্ত করেছে। কোনোভাবে কি লটারির কালো টাকাকে সাদা করার চেষ্টা চলছে?
অবশ্যই এই লটারি কালো টাকাকে সাদা করার চেষ্টা অবশ্যই চলছে। তার তদন্তকারী সংস্থা আছেন, ইডি থেকে শুরু করে আরও যা যা তদন্তকারী সংস্থা, যে প্রপারভাবে তদন্ত করে যেন সেই দোষীগুলোকে এবং সেই চোরগুলোকে মাথা থেকে বার করা, তবেই কিছু মানে তবেই বোঝা যাবে। আর যখন সেই নামগুলো সামনে আসবে খুব ভয়ঙ্কর আসবে, তার কারণ এর সঙ্গে যে শাসক দল কিভাবে জড়িত এবং শাসকের যে কতটা প্রশ্রয় আছে সেটা কিন্তু পুরোপুরি ধরা পড়ে যাবে। তো তার জন্য তারা ভাবছে কিভাবে তাদের যে অন্যায়টাকে, দোষটাকে কিভাবে ঢাকা যায়। অফকোর্স তার জন্য তারা সম্পূর্ণরূপে চেষ্টা চালিয়ে যাচ্ছে যাতে করে সেগুলোকে সাদা করে নেওয়া যায়।
ফের মণিপুরে উপনির্বাচনের পর দেখা গেল নদীতে লাশ ভাসতে। এখানে কি কেন্দ্র রাজ্য ঠিক পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারছেন না, কি বলবেন?
মণিপুরের লাশ ভাসছে যেটা বলছো, সেটা দেখো ব্যাপারটা হচ্ছে এটা যেটা হয়েছে সেটা অবশ্যই খুব খারাপ ঘটনা, মানে খারাপ বললেও কম বলা হয়, সেটা একটা হিংসাত্মক ঘটনা। একজন নারী, যে মা মা বলে যাকে আমরা পুজো করি, তার প্রতি এই ধরনের আচরণ বর্বরোচিত, তাকে একজন পণ্য মনে করা, তাকে শারীরিকভাবে নিগ্রহ করে ক্ষত বিক্ষত করে মানে তাকে ভাসিয়ে দেওয়া, সেটা কখনোই মেনে নেওয়া যায় না। সেটার বিরুদ্ধে ডেফিনেটলি এফআইআর হয়েছে এবং মেয়েটির বাড়ির সত্যি খুব খারাপ অবস্থা আমি দেখছিলাম। তাদেরকে আমরা কি বলবো বলুন, সমবেদনা জানানো ছাড়া কিছু করার নেই। তবে সমবেদনাটাও তো it's not actually justified, মানে সমবেদনা কি জানাবেন আপনি আজকে, মানে যে ঘটনা ঘটেছে এটা কি সত্যি সমবেদনা জানানোর মতন জিনিস? খুবই খারাপ ঘটনা। এই অভয়ের জন্য আজকে আরজি করে যে ঘটনা ঘটেছে তার জন্য আমরা লড়ছি, এটাতেও ডেফিনেটলি লড়াই হবে। এফআইআর হয়েছে, প্রপার তদন্ত প্রক্রিয়ার মাধ্যমে অবশ্যই মানে সেই দোষী ব্যক্তিগুলোকে মাথা থেকে বের করে নিয়ে আসতে হবে এবং তাদের কঠোর শাস্তি দেওয়াতে হবে অফকোর্স, তবেই আমরা কিছু আজকে পেতে পারি। কারণ যেভাবে নারী নির্যাতন যেভাবে গোটা দেশ জুড়ে হচ্ছে, কোনোটাই সাপোর্টেড নয়, সাপোর্ট করা যায় না। কে সাপোর্ট করবে? এটা রাজ্য রাজনীতির ঊর্ধ্বে। নারী সেই হচ্ছে একটা সমাজের পার্ট অ্যান্ড পার্সেল, সেই ঠিক করে, সেই একজন সন্তান বিয়ার করে, সেই একজন সন্তানকে জন্ম দেয় এবং তাকে তৈরি করে এবং দেশের সেবায় তাকে কাজে লাগায়। সেই নারী যদি আজকে না বাঁচতে পারে তাহলে সত্যি আমরা we are in a unsafe place.